সারা বছর ফকিরকে দাও। এটা ন্যাংটার বাচ্চা মুসলমান, এটা মুমিন মুসলমান নয়। কয়টা বাদ গেল? ওসর বাহির করে না ঠিক করে কিছু দশটা, তাহলে দশটা দশটা বিশটা আউট। আচ্ছা, একটা লোককে ডাকলে, তোমরা কোন রোগে তোমরা আক্রান্ত আছো? তো রোগ দেখতে যায় কি ধরা পড়লো, বেটাকে সব জমি লিখে দিয়েছে, আর বেটিকে বলছে তোরা জমি কি করবি, তোরা পরের বাড়ি চলে গেছিস, ওইখানকার শ্বশুরের জমি জামাগুলা দেখবি থাকবি, আর ভাইয়ের কাছে আসবি, বাপের ডিহিতে আসবি, তো মনটা ভালো হবে। তোর কপালে ঝাঁটা মারবে রে। ওই বাপের ডিহি দেখতে আসবে, ওই বাপের ডিহিতে পিসাব করতে আসবে না তোর বেটি। যে হারামি বাপ, তুই বেটির জমিকে মেরে খেয়েছিস, বেটার নামে লিখে দিয়েছিস, এটা পাকা জাহান্নামি। তো এই চল্লিশটা লোকের ভেতরে চারটা পাওয়া গেল জমি মেরে দেওয়া লোক। বলছে এদিকে হ্যাঁ, ডাইন দিকে খাড়া হয়ে আছে, এর ভেতরে ছ সাতটা লোক আর আছে, টুকুর টুকুর করে তাকাইছে যে আমরাকে কোন দোষে আউট করে দিবে যে মৌলভী সাহেব। তো তোরকে মুখখানে করে হা কত দেখি, তো দাঁতের গোড়ায় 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 কেলে কেলে মিশি লেগে আছে, আর কাছে যদি মুখ করে কথা বলি তো ওর তিরঙ্গা আমার সাথে কথা বলছে। চিনেন তিরঙ্গা? চিনেন না? একটাকে ফাড়েন আর আরেকটাকে ফেড়ার ভিতরে ভরেন, ভরে বুড়া আঙুল চেপে হিলান, আর হিলার পরে হলারে ঢালেন, এটা হলো তিরঙ্গা। যত খাব্বিশ তিরঙ্গা খাচ্ছে এরা মুসলমান, এরা মুমিন নয়। কারণ যে ডাহা হারাম, আর ডাহা হারামকে যারা গিলবে তারপরে বলবে যে আমি মুমিন, যদি আমার ব্যাখ্যা ভুল হয়, এই মাদ্রাসাতে অনেক বড় বড় আলেম আছে, তাদের কাছ থেকে সাপোর্ট করে নেবেন। যদি মিলে তো আলহামদুলিল্লাহ, আর না মিলে তো জোড়হাত করে মাপ চাইবে যে আমি ব্যাখ্যা ভুল করেছিলাম। আপনারা মুসলমান, কিন্তু পিঠের চামড়া লিখিয়ে দেওয়ার পরে জান্নাত পাবেন, প্রথম চান্সে পাওয়া যাবে না। কি জন্য? এই জন্য যে আপনি খাঁটি ইমানদার হতে পারেননি। মুসলমান কাকে বলে? তো মুসলমানের সংজ্ঞা হাদিসে দেওয়া আছে, কি বলা আছে? শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুখে পড়ো, ইকামুস সালাতে নামাজ পড়ো, ইতাউ যাকাত যাকাত দাও, আর সওমে রমজান রমজানের রোজা রাখো রাখো, আর হজ করো কাবা শরীফের। পাঁচটা জিনিস যদি করতে পারো তাহলে মুসলমান। সব লোক কাছে বাবা বাবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, নামাজ পড়ছি, হেন করছি তেন করছি, থামো। মুমিন কাকে বলে? এবার মুমিনের সংজ্ঞা তখন নবীজি বলছেন কি, কোনটা কাজ করলে গেলে মুমিন হয়? তো নবী বলছেন আনতুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি ওয়াল বাসি বাদাল মাউত। যে লোকটা আল্লাহর উপরে ঈমান রাখে, যে লোকটা ফেরেশতাদের উপরে ঈমান রাখে, যে লোকটা সমস্ত নবীদের উপরে ঈমান রাখে, যে লোকটা তকদিরের উপরে ঈমান রাখে, যে লোকটা মরার পরে জিন্দা হব এটার উপরে যে ঈমান রাখে, এই মানুষটাকে মুমিন বলা যায়। এখন আপনি আগকারটা কি পেয়েছিলেন? পাঁচটা। তো বলছেন ওটাতে তো আমরা পেয়ে গেছি বলে স্যার, আমরা তো সব মুসলমান ঠিকঠাক আছি। আচ্ছা, একটা মুসলমানের রোজাতে ঢিল, একটা মানুষের নমাজে ঢিল, আর একটা মানুষের হজে ঢিল, আর একটা মানুষের অন্যান্য আর ইবাদতে ঢিল। তো ঢিল কেন? আপনি যে দাবি করবেন যে আমি মুসলমান, তো আপনার ইসলামটা কতখানি শক্তিশালী আর আপনার ইমানটা কতখানি শক্তিশালী একটু দয়া করে এক মিনিটে বুঝে নেন। আপনি একটা লাইট কিনে এনেছেন বাজার থেকে, লাইটটাকে বাড়ি এনে ওর কভারগুলোকে খুলছেন, খোলার পরে যেমনি টিপছেন তো মাদ্রাসার দেওয়াল পর্যন্ত আলো যায় না, আলোটা টিম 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 করছে, টিম টিম আলো, ওর ফোকাসটা জোরদার হচ্ছে না। দয়া করে কোনো একটা লোক আওয়াজ করে বলুন, দোষটা কার? লাইটের না লাইটের ভেতরে কোনো কিছু আছে, ব্যাটারি বলে তার দোষটা ব্যাটারি। ব্যাটারির বাইরে থাকে না ভিতরে থাকে? ভিতরে থাকে। লাইটের আলো জোরদার হচ্ছে না, তাহলে বুঝতে হবে আর ভেতরের ব্যাটারিটা গন্ডগোল আছে। এবার একটা লোক নমাজের